HMNZS Otago. পৃথিবীর দক্ষিণাংশে বিস্তৃত দক্ষিণ মহাসাগর, যেখানে ভূমির অভাবের কারণে ঢেউ থামানোর কিচ্ছু নেই। এই অঞ্চলের ঝড় আর ঢেউ এতটাই ভয়ানক হয় যে এখানেই রেকর্ড করা হয়েছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে উঁচু ঢেউ। এমন ভয়ঙ্কর পরিবেশে খুব কম জাহাজই সাহস করে ঢুকতে। তবু 2015 সালের শেষ দিকে নিউজিল্যান্ডের নৌবাহিনী তাদের জাহাজ HMNZS ওটাগোকে পাঠিয়েছিল 3 সপ্তাহের এক সমুদ্র নজরদারি অভিযানে। তবে এক সপ্তাহ না যেতেই জাহাজটি পড়ে এক ভয়ঙ্কর ঝড়ে, যেখানে বাতাসের গতি 100 মাইল প্রতি ঘন্টার কাছাকাছি আর ঢেউয়ের উচ্চতা ছিল 50 ফুট পর্যন্ত। জাহাজটি কাগজের নৌকার মতো ঢেউয়ের চূড়ায় উঠছিল আর নিচে নামছিল। পানির ছিটায় পুরো দৃষ্টিও হারিয়ে যাচ্ছিল। পরে ক্যাপ্টেন জানান, ওই অভিযানে তারা পেয়েছেন প্রমত্ত তুফান, ধোঁয়াটে কুয়াশা, তুষারপাত আর বরফে ঢাকা অবস্থা, সব মিলিয়ে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। যারা সমুদ্রে উঠলেই মাথা ঘুরে পড়ে যান, তাদের জন্য তো এই পথ একেবারেই বর্জনীয়।